দর্শক বন্ধুরা, অবশেষে আপনাদের অপেক্ষার পর শেষ।
দেখ স্যার,
দেখেন কে হরে হরে কেবা ভালো হয় দেখান তে অবা মুখ করে করে দেখতেন কেন দেখবো না তাহলে।
দেখ স্যার,
হ্যাঁ
লে ভালো করে দেখাচ্ছি লে।
আচ্ছা ভালোই জানে, সুন্দর করে কথা কন।
হুম, এটা তো চার্জার লাইট,
হ্যাঁ
এটা ননদ বানাইতেছে।
বানতেছে
কারেন্ট গেলে আর মানে আন্দার থাকে,
এই চার্জার দি এরা যেটা তোর খুব দেশে।
চার্জারও দিছে,
বাহ,
তাহলে বানাচ্ছে।
এই বানানোর পরে
কারেন্টের কাম কর না,
আমার ননদ কারেন্টের কাম করে তা তো জানিনি। যাই হোক, এই যে দর্শক দেখেন, আমার ননদ নিজে হাতে বানিয়েছে।
কারেন্টের কাম শিখছে।
ননদের হাতের জিনিস সবাই পায় না। আবার তোর ফুবু হয়, আমার ননদ হয়।
আব্বরে থলতি আদে লে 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 লে
এই দেখ তোর আম, দেখ তোর আম তুই সরাইয়া দেখান, ভালো দেখান।
লে লে আম লে
আচ্ছা লাইট তো ছয়শো তো রাখি, ওই মানে ভেঙে যাবে।
লে আম লে।
আর কি আনছেন? এইটা
আর এগুলো হচ্ছে যে ইয়া রাজশাহীর আম এগুলো।
রাজশাহীর আম।
আর এর মধ্যে ইয়া আছে, ওদের ফুলের হচ্ছে গাছের মতো, ফুলের মতো স্টিক ফুল, লম্বা লম্বা ফুল।
এই যে এটা কিসের ফুলের মতো? কি করবেন এটা? কেউ করবেন এমারে আম দেশে রাজশাহীর আম থাকা
রাজশাহীর আম আর এগুলো আম লে।
আম। এই যে আম, এই ধর আম লেলো, আম লেলো, রাজশাহীর আম লেলো। এখানে আম, এখানে হচ্ছে আমার ননদ পাঠাইছে সব, না
এখন আম দেখছো বাবা?
যা যা আছে সব আমার ননদ পাঠাইছে। আমার ননদ প্রত্যেকবারই আমার জন্য জিনিস পাঠায়, খালি আমরাই আমরাই ভাই বউ বুঝতে পারি না ননদের জন্য।
কি
কি আব্বু, কি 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 মানে কি কি আমার কি কি আনো আনো আনো,
কি কেন কি দেখছে? কি দেখছে? কি দেখছে?
দেখ ফস ফস করে দেখান।
দাঁড়া, কি দেখছে?
কি আব্বু কি এটাই দীর্ঘ করা
মা বেটা ভালোই বুদ্ধি না?
গো। আমার ফুবু আমার মাক দিতে দেও তুমি কও
দেখছি ধা লে
দে। এ কি এটা আবার কি? এটা আপনার স্যান্ডেল আপনি পাচ্ছেন দেখেছেন শাড়ি ইয়া কি করার জায়গা পান না নাকি?
ধা অর্ডারের জিনিস
এটা কি? এটা তো আপনি স্যান্ডেল। হাই আল্লাহ রে, বলদ বানাচ্ছেন আমার। আব্বু আম খায় না, পরে খানে।
ধা
এটা কি? ওয়াও বাবা, কালো। দর্শক দেখেন, এটা কাত্তা আমার কি কিনতেছে
তোরে তোর নানো
ননদ বড় আপা। এটা আমার অন্তর খুব আমার জন্য কি আছে। আসলে এগুলি কিসের মার্কেট আপনারা বলতেছি, আপনারা একটু অপেক্ষা করেন, বুঝছেন?
এগুলো সব খালি কালো।
এগুলা সব ফিতা না, এটি এদের হাতে পড়ে তাই না?
আর এর ভিতরে একটা টপ আছে।
আমার এইগুলা কি
কানেক্টর
কানের টপ? আচ্ছা এর মধ্যে থুয়ে দিই, বুঝছেন?
ওর মধ্যে থয়ে যাবে।
এগুলো হচ্ছে আমার ননদ পাঠাইছে কিসের জন্য সেগুলো আপনাদের বলতেছি।
ওটা টপ ফেললো, ওটা করে মতো ওই টপ
টপ হারা দিল। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি না
দা। হ্যাঁ
সব কালো কালো? তা আমি কি কালোটা পছন্দ করি কোন?
দা
আমার দিবেন লাল লাল। তা দর্শক আমাকে নায়িকা সাজাবি নাকি এরা বুঝতেছি নি। এটা টপ, এগুলা কিসের মার্কেট আপনাদের বলতেছি। আপনি
দা স্কার্ট
উলট পালট করে লিয়েছেন সব। এটা এটা টপের সাথে পরা লাগবে তাই না?
আমি দেখাচ্ছি দেখো। হ্যাঁ
আপনাদেরকে পরে দেখাবো, এখন পরবো না, এগুলা পরার কাজ আছে।
এই যে কালো না,
আচ্ছা বলছি আমি তো মানে এর মোটাটাও নেই
কালো স্যান্ডেল, ওটা হচ্ছে এক সেট।
এক সেট। দর্শক এগুলা পছন্দ হয়েছে, কিন্তু এগুলো মানে আমার আজকে নিয়ে আমি তো
আমি তাই এটা তোর পছন্দ আছে নাকি? এগুলো হচ্ছে ভাইয়ের পছন্দ সব।
ভাইয়ের পছন্দ মানে ননদের পছন্দ তাই না?
হ্যাঁ
আমার ননদের পছন্দ আছে, পছন্দ আছে বলে উনি আমার কালো জিনিস বেশি পছন্দ করে, এর জন্য আমাকে কালো জিনিস দেয়।
দিচ্ছি তোর মা, দাঁড়া।
তো যাই হোক, আহ এটি এক সেট চলে গেল, বুঝছেন?
হ্যাঁ
আপনাদের কিসের মার্কেট দেখাচ্ছি।
আব্বুলা তোমার ঢোল ঢিন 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 ঢিন, তোর দাদা কিনছে তোর ঢোল।
এটা তো দাদা।
হ্যাঁ ঢোল, ওটা ওটা ঢোল বাজাবো, তুমি দাঁড়াও।
আব্বু দেখি আমার সোনার জন্য কি কিনেছে দাদা? তোমার দাদা কি কিনেছে? তোমার নানিক দেয়া আসো গা, এই যে গলায় দেওয়া লাগে বুঝছো?
ওখান ঢোল যাও, ওটা তুমি গোটাল পাড়া বাই করে ওদের করে আসো যাও।
এ সরেন, আমি জানি আপনি করা লাগবে। হ্যাঁ দোল বাড়িও এইয়া হ্যাঁ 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 বাড়ি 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 বাড়ি। ওরে আমি মরলে তুমি কাঁদো, আমি কিন্তু কাঁদতে পারবো না। আহারে আহারে আহারে।
দেখি একটা দেখি, বেরো বেরো,
দর্শক দেখেন, দাদার বাড়ির জিনিস পেলে কেই আর খুশি হয় না। লাও আব্বু, হ্যাঁ না বাড়ি
দেখো দেখো, ওটাও নিবি দুটাই।
এটাও লিখি কোনে বাড়িচ্ছে।
ও আচ্ছা, ও
আচ্ছা যাই হোক, আর কি আনিসান? এত তার ইয়ে নিছেন, প্রত্যেকবার যায় যায় লস লাগান। ও তোমার
আর দেখো সে তোমার ওখানে কি
ওই সেটা তোমার খেলনা, টেস টেস টেস।
দেখছো? ওখানে তোমার মাসি।
এখানে ঐশীর সব কিছু, ঐশীরও আলাদা আছে। তা বলে বললাম কিছু আনেন নাই, ভালোই তো মিথ্যে কথা বললেন আপনি। এখানে আবার কি আনছেন?
হাতা পাতা করিস না, ধর চুরি।
চুড়ি। স্বামী আমাকে চুড়ি গিফট করতেছে, বুঝছেন?
বাবা আপনি তো আমার হাতের আম্মা ভালোই জানেন।
আদা ধর চুরি।
বাবা আমার
এলে হচ্ছে কালো টপের সাথে কানের দুল,
আমার আবার হাতের মনে হয় যে একবারে চিকন, বুঝছেন? সব দেন আমাকে চুড়ি পরে কেমন লাগছে, আমাকে নতুন সাজে কে দেখতে চান কমেন্ট করবেন।
কানের দুল লাগবে, এটা কানের দুল।
আচ্ছা এগুলা টপের সঙ্গে মিলে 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 কিনছে।
ওটা নিচে থো
বাপরে বাপরে, তারা কি জিনিসপাতি সব যাতে ভালো হবে। হ্যাঁ কেউ অবাক করে আমার কাছে আমি একা একা দেখি।
ধর।
এটা না, এটা আর এক সেট, বুঝছেন?
হ্যাঁ
আমি এখানে দুগা দুগা খুঁজছি, আপনারা দেখেন।
এটা টপ।
তো
হ্যাঁ
বাহ, আব্বু আমাকে কেমন লাগবে বলো তো বাবা? আসলে ভালোবাসার গিফট, এগুলা গিফট কখনো ফিরিয়ে দিতে হয় না, বুঝতে পেরেছেন? এই যে আমার ননদ আমাকে গিফট করেছে, তো আস এমন ননদ পাওয়া ভাগ্যের ব্যাপার, সবাই পায় না, আর কেউ পাইলেও মূল্য দিতে চায় না। হয়ে গেছে না?
হ্যাঁ এখন কি এলে এলে কিরকম আছে কম?
এগুলা কেনছে কিনা
আমার বোন কেলে ভিডিও দেখতেইছে
না, মানে আমি কিছু কইছি ভুলভাল কইছি, দাদা ভিডিও দেখবি সেটা আমি জানি।
দেখি।
আমি আগে একটু আপনারাই দর্শক আপনারাই কমেন্ট করবেন যে আমাকে কোনটি পরলে ভালো লাগবে নি, আর এগুলা কিসের জন্য, কিসের মার্কেট, সেটা আপনাদের এখনই জানিয়ে দিচ্ছি, আপনারা ওয়েট করেন। হ্যাঁ আপু ঢোল পরে বাড়িও এগুলা কিসের জন্য মার্কেট করে দিচ্ছে কন এবার দেখেন, এগুলা সব মনে করেন যে
তো এগুলা বিয়ে, এগুলা মার্কেট হয়েছে হচ্ছে যে আমার চাচাতো বোনের বিয়ে। স্নেহা, আপনারা স্নেহার ভিডিও মাঝে মাঝে দেখিয়েছে না,
মাঝে মধ্যে আমার ভিডিওতে দেখছেন
আমার চাচাতো বোন স্নেহার বিয়ে, সে বিয়ে উপলক্ষে আমার বোন লতাকে এগুলো মার্কেট করে দিচ্ছে।
আমাকে গিফট করেছে আমার ননদ। তো আমার ননদকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে গিফট কখনো ছোট হয় না, গিফট কখনো বড় হয় না, ভালোবাসে যেই দিক। আমাকে অনেকেই অনেক জায়গা থেকে ভালোবেসে দেয়, তো আমার ননদও আমাকে ভালোবেসে দেয়, কিন্তু টপ মপ পরা না, ঠিক আছে পড়মু, সমস্যা নাই। আমি তো আমার শাড়ি বিয়ে শাড়ি গেলে শাড়ি মাড়ি পরতে পারবো না, কারণ এ যে লয়, ওই জন্য এগুলো আমাকে কিনে দিছে। তো আমার ননদকে অসংখ্য ধন্যবাদ জানাই আপা আপনাকে। আর আপনারা সবাই আমাদের ননদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই ভালো থাকি, সুস্থ থাকি। এটাই সবাই আপনারা দেখলেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বা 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 আমাকে।
আল্লাহ হাফেজ।